Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, আজ চলে আসলাম আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজ বানাবো কি? আজ বানাবো নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে দম। তো এখন বাজারে নতুন নতুন আলু আলু উঠছে, তো নতুন আলুর দমের রেসিপি আমি একটু শেয়ার করলাম সবাইয়ের সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি কিভাবে এই মটরশুঁটি আলুর দমটা বানালাম রেসিপিটা সবার সাথে শেয়ার করলাম। তো প্রথমে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়া নেওয়ার পরে আমি আলুগুলো আলুগুলো আগে, এখন তো নতুন আলু, তো নতুন আলুতে প্রচণ্ড নোংরা থাকে, যার জন্য এটা পরিষ্কার করে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এটা সেদ্ধ করে সেদ্ধ করতে হবে। যেহেতু প্রচুর কাদা আর বালি থাকে, তো একটু ভালো করেই পরিষ্কার করে আগে ধুয়েই এটা সেদ্ধ করেছিলাম আমি। আর এদিকে দেখো, সেদ্ধ করার পর আলুগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা গোটা টমেটো নিয়েছি আমি, কিছু কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। আদাগুলো কতটা পরিমাণ দিলাম সবাইকেই দেখিয়ে দিলাম কতটা পরিমাণে আমি নিয়েছি। তো এটা একটা পেস্ট বানিয়ে নেবো, আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো। এটা একটা পুরো সম্পূর্ণ নিরামিষ রান্না। আর একটু কড়া একটা বসিয়ে দিলাম আমি, কড়াটা গরম হচ্ছে। এবারে আমি কড়াতে তেল দিয়ে তো আলুগুলো আমি প্রথমে দিয়ে দিয়েছি। তো আলুগুলো দেওয়ার পর আমি এটা হচ্ছে আলুগুলো একটু ভেজে নেবো। এটা সাদা তেলেও রান্না করলে হবে। আর এবার একটু নুন নিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সাদা তেলেও করতে পারো তোমরা, আর সরষে তেলেও করতে পারো। আমি একটু সাদা তেলে রান্নাটাই বেশি করি, তাই একটু সাদা তেল দিয়েই রান্না করছি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষের দিন আমি বেশিরভাগ সাদা তেল দিয়েই রান্নাটা করি। আর সরষে তেল করলেও কোনো অসুবিধা নেই, আর সাদা তেল দিয়ে করলেও কোনো অসুবিধা নেই। আমি সাদা তেলেই রান্নাটা করছি। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো যখন লাল করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো একটু তুলে নেব হাতার সাহায্যে। এবার ওই তেলে একটু চিড়ে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেবো একটু হিং। নিরামিষ রান্না যেহেতু একটু আমি হিং দিলাম। হিংটা না দিলে এই রান্নায় রেসিপিটা ভালো হবে না, হিংটা অবশ্যই দিতে হবে। এবার যেই আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটোর, সেই পেস্টটা পুরোটাই আমি দিয়ে দেবো। একদম কম কিছু মশলা দিয়ে আমি এটা বানাবো, কিন্তু খেতে হয় খুব সুন্দর। নিরামিষের দিন এরকম একটা আলুর দম বানিয়ে সবাই খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম, টমেটোর যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো কড়াতে, যাতে ওই আদা টমেটোর কাঁচা গন্ধটা না থাকে।
এবার আমি যে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প অল্প পরিমাণে নিয়েছিলাম সব। নিয়ে এই মশলাটাকে একটু কড়াই নিয়ে নেবো। আর একটু ওই যে মশলা ধোয়ার যেই জলটা থাকলো, যাতে মশলাটা না পুড়ে যায়, একটু সেই জলটাই আমি দিয়ে দেবো। দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি আমি। এবার কাঁচা মটরশুঁটি আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো আমি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে আলুগুলোর ভেতরে সব রকম মশলাটা ঢুকে যায়। এবার আমি নুনটা একটু দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার একটু গোলমরিচ গুঁড়ো আমি এতে দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না একটু গোলমরিচ গুঁড়ো দিলে ভালো লাগবে খেতে, তাই একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। ঝালটা পরিমাণ মতো দেবে সবাই, অল্প অল্প পরিমাণ, যেমন আমি দিয়েছি অল্প অল্প করে। এবার দেখো আলুগুলো খুব সেদ্ধই হয়ে গেছে, যেহেতু সেদ্ধ ছিল তাই একটু অল্প পরিমাণে জল দেবো, মশলার কাঁচাটা গন্ধটা যাতে না থাকে সেরকম একদম এক কাপের মতো জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ আলুটা তো সেদ্ধই আছে, শুধু মশলাটার সাথে ঢুকবে বলে তাই আলুটা একটু জল দিলাম অল্প পরিমাণে একদম। দিয়ে এটা একটু একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসে আমি যখন দেখব তো একদম পুরো জলটা শুকনো হয়ে আলুর একদম একটু মাখো মাখো হয়ে যাবে। তো এটা একটা মাখা মাখা হয়ে গেলে তো আলুর দমটা আমার রেডি হয়ে গেছে একদম। দেখো কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি এতে গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দিয়েছি, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতা কুচিটা দিতেই হবে, ধনে পাতাটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব টেস্ট হবে আলুর দমটা। দেখো রেডি হয়ে গেল আমার একদম ছোটো আলুর দমের রেসিপি। আর একদম কম মশলা কম কিছুতেই বানালাম, কিন্তু দেখতে কালারটা খুব সুন্দর এসছে। আমার এই রান্নার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানা জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি। নিরামিষের দিনে অবশ্যই বানাবেন এইরকম মটরশুঁটি দিয়ে আলুর দম, ছোটো আলুর। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রান্না নিয়ে আবার নতুন দিনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা সবাইকে। কেমন হলো আমার এই রেসিপিটা সবাই একদম কমেন্টের মাধ্যমে সবাই একটু বলবেন।
আর এটা লুচির সঙ্গে খেতে ভালো লাগবে। আমি লুচির সঙ্গে এটা লুচির সঙ্গেও এটা পরিবেশন করলাম। লুচির সঙ্গে এটা খাওয়া হয়েছিলো, তো লুচির সঙ্গে এটা পরিবেশন করলাম। লুচির সঙ্গে এটা বেশি ভালো লাগবে। Thank you for watching.